আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لقد خلقنا الإنسان في كبد. وقال النبي صلى الله عليه وسلم: طلب الحلال واجب على كل مسلم. وبعد، শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা এই তীব্র তাপদাহ, প্রচণ্ড গরম এর ভিতরেও আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। তার রহমত, তার দয়া দিয়ে আমাদেরকে আজকে এই মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। অতঃপর সে রাসূলের উপর অসংখ্য দরুদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে তার সমস্ত সাহাবা পরিবারবর্গ, সাহাবী, তাবিঈন, তাবে তাবেঈন, তৎপর পরবর্তী সকল মুমিনদের কথা স্মরণ করি, যারা কোরআন সুন্নাহর পথে, আদর্শের পথে, ন্যায়ের পথে অবিচল থেকেছেন। সকলের জন্য আল্লাহ তাআলার কাছে রহমত, মাগফিরাত কামনা করি। সম্মানিত সুধী, আমরা গত দুদিন আগে একটি দিবস সারা বিশ্ব ব্যাপী উদযাপন হতে দেখেছি, পালন করতে দেখেছি। তার নাম হচ্ছে আন্তর্জাতিক শ্রম দিবস বা পহেলা মে দিবস। এই মে দিবসের ইতিহাস প্রায় 200 বছর হতে চলেছে, কিন্তু এই মে দিবসের যে স্লোগান, এই মে দিবসের যে দাবি, অধিকার হারা বঞ্চিত শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করা, সেটা কি আদৌ প্রতিষ্ঠিত হয়েছে? সেটা আজকে জিজ্ঞাসার বিষয়, আমাদের কাছে প্রশ্ন হিসেবে দাঁড় করানো হয়েছে। এই কয়েকদিন আগেও দেখেছি ঢাকাতে এই যে বিভিন্ন ফ্যাক্টরিগুলি আছে, কোম্পানিগুলি আছে, সেখানে শ্রমিকদের সংঘর্ষ, শ্রমিক পুলিশ সংঘর্ষ, অনেকে নিহত হতে দেখেছি। অনেক কলকারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, শ্রমিকদের কাছ থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, চাকরিহারা করা হয়েছে। তারপরেও শ্রমিকের অধিকার দিতে কেউ রাজি নাই। এগুলি কিসের আলামত? আজকে কি বছরে একটি দিবস পালন করে এই অধিকার, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব? প্রায় 200 বছরের ইতিহাস, 1886 সালে আমেরিকার সেই শিকাগো শহরে হ্যাগ নগরীতে যে শ্রমিক পুলিশ সংঘর্ষ হয়েছিল, শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছিল। সে অধিকার আদায়টা আবার কেমন ছিল? তারা বেশি সময় শ্রম দিতে পারবে না। একজন মানুষের পরিশ্রম করার পরে তার বিশ্রাম নেওয়ার প্রয়োজন। একজন শ্রমিককে 12 থেকে 18 ঘন্টা পর্যন্ত কাজ করতে হতো। তাদের দাবি ছিল কি, যে আমাদের 8 ঘন্টা কর্মসময় আমাদের জন্য নির্ধারণ করতে হবে, 8 ঘন্টার বেশি আমরা কাজ করব না। 8 ঘন্টার বেশি যদি কেউ করে তাকে ওভার টাইম দিতে হবে, তাকে অতিরিক্ত পারিশ্রমিক দিতে হবে। এটা ছিল তাদের দাবি, সাধারণ একটা দাবি। আজকে যে আমেরিকা, তারা নিজেদেরকে অনেক সভ্য সমাজ মনে করে, সারা বিশ্বের মোড়ল তারা সেজেছে, মাতব্বরি করার তারা চেষ্টা করে, সেই আমেরিকাতেই আজকে এই শ্রমিক পুলিশ সংঘর্ষ হয়েছে। শ্রমিকরা যখন সেই 1 মে আন্দোলনের ডাক দিয়েছিল, সেখানে কয়েকজন নিহত হয়েছে পুলিশের সাথে সংঘর্ষ হয়ে। এরপরে মের 3 তারিখে, মানে আজকের এই দিনে, সম্ভবত মের 3 তারিখ, এই দিনে তারা মহাসমাবেশের ডাক দিয়েছিল। পরিশেষে 4 মে, মের 4 তারিখে শ্রমিক পুলিশ বিশাল সংঘর্ষ হয়েছে, কয়েকজন শ্রমিক সেখানে প্রাণ হারিয়েছে। এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এই 1890 সাল থেকে সারা বিশ্বব্যাপী এই দিবসটা পালন করার জন্য বিভিন্ন আন্তর্জাতিক মহলে সিদ্ধান্ত হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে প্রায় 200 বছর হতে চলেছে। আজ পর্যন্ত শ্রমিকের অধিকার এটা কিন্তু নিশ্চিত হয়নি, তাদের অধিকার তারা ফিরে পায়নি। এর মূল কারণ হচ্ছে আমরা আসল জায়গায় আমাদেরকে ফিরে আসতে হবে, মূলের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রম এবং শ্রমিকের ব্যাপারে যে নীতি নির্ধারণ তিনি তো করে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল হয়েছে, সেখানে শ্রমের ব্যাপারে, শ্রমিকের ব্যাপারে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো যদি অনুসরণ করা হতো তাহলে বহু আগেই এই শ্রমিকের অধিকার তারা ফিরে পেত, শ্রমের মর্যাদা আজকে প্রতিষ্ঠিত হতো। আজকে আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি, রাসূলের আদর্শ থেকে আমরা অনেক দূরে অবস্থান করছি, যার কারণে এই শ্রমিক মালিক সংঘর্ষ, প্রাণহানি, অধিকার বঞ্চিত শ্রমিকরা আজকে অধিকার হারা হয়েছে। শ্রম একটা পবিত্র জিনিস, শ্রমের অনেক মর্যাদার কথা কোরআনুল কারীম এবং হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। শ্রম দিয়েই মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। শ্রম, একজন মানুষ শ্রমের সে মর্যাদা দিবে, মূল্য দিবে, সেই অনুভূতি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রমের অভ্যস্ত হওয়ার গুণ দিয়ে, বৈশিষ্ট্য দিয়ে মানুষকে আমি সৃষ্টি করেছি। কষ্ট সহিষ্ণুতা দিয়ে, এই বৈশিষ্ট্য দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। মানুষ পরিশ্রম করবে, পরিশ্রমের তার যোগ্যতা থাকবে, সেই যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে। এবং ইমানের পরেই যে কাজটার কথা বলা হয়েছে যে তোমরা নিজ হাতে উপার্জন, নিজে কাজ করো, পবিত্র খাদ্য তোমরা অন্বেষণ করো। আল্লাহ সমস্ত নবী এবং রাসূলদেরকে লক্ষ্য করে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র খাবার তোমরা ভক্ষণ করো, ওয়া আমালুস সালিহা, এবং সৎকর্ম করো। হাজার হাজার সৎকর্ম করলাম, অগণিত সৎকর্ম করলাম, খাবার হচ্ছে হারাম, অপবিত্র খাবার।
সুদ ঘুষের উপার্জিত খাবার, মানুষকে ঠকানো, হক মারার উপার্জিত খাবার, যত ভালো কাজ করিস সেটা দ্বারা কোনো কাজ হবে না, কোনো উপকার হবে না। এই জন্য কাজ করার আগে, সৎ কাজ করার আগে আগে হালাল উপার্জনের কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র খাবার খাও, হালাল খাবার খাও, ওয়া আমালুস সালিহা, এরপর সৎ কাজ করো। সৎ কাজ করার আগে হালাল উপার্জনের কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন। ইন্নী বিমা তা'মালুন আলিম, তোমরা যে যাই কিছু করো না কেন, যে উপার্জনই তোমরা করো না কেন, যেভাবে তোমরা জীবনযাপন করো না কেন, আমি ভালো করে জানি তোমাদের কি কর্ম করছো তোমরা, তোমাদের কর্ম সম্পর্কে আমি ওয়াকিফাল আছি, আমি জ্ঞাত আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল হালাল ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন, হালাল রুজি অন্বেষণ করা প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর অপরিহার্য বিষয়, ওয়াজিব বিষয়। সুতরাং হালাল উপার্জন আমাদেরকে অভ্যস্ত হতে হবে, হালাল উপার্জন আমাদেরকে ফিরে আসতে হবে। এই যে শ্রম, এই যে উপার্জনের যে মিডিয়াগুলি, এটা কিভাবে হচ্ছে, এই যে আমাদের জীবিকা নির্বাহের যে ব্যবস্থাপনা কিভাবে পরিচালিত হচ্ছে, এইগুলো যদি হালাল উপায়ে না হয়, পন্থায় না হয়, তাহলে আমাদেরকে কাজ করতে কোনো লাভ নেই, আমাদের কোনো বরকত হবে না। আমাদের সমাজে আজকে সকল অশান্তি, এইগুলির মূল হচ্ছে আমাদের উপার্জনের ভিতরে বিভিন্ন এখানে ভিন্নতা রয়েছে, এখানে ইসলামের সাথে সাংঘর্ষিক অবস্থা রয়েছে, যার কারণে আমাদের বরকত নেই, কল্যাণ নেই, সমাজের উন্নতি নেই এবং শ্রমিক মালিক সম্পর্ক ঠিক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আফদালুল কিসবি, একজন বান্দার শ্রেষ্ঠ উপার্জন হচ্ছে বাইউন মাবরুর, সৎ ব্যবসা, হালাল ব্যবসা করা। ও আমালুর রাজুল বিয়াদিহি, এবং মানুষ নিজের হাতে নিজে কামাই করে উপার্জন করবে, এটা হচ্ছে একজন মানুষের শ্রেষ্ঠ উপার্জন, নিজ হাতে করবে এবং সৎ ব্যবসা করবে। স্পেশালি হাদিসে উল্লেখ করা হয়েছে। এবং আজকে আমরা জুমার নামাজ আদায় করছি, জুমার নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলার নির্দেশনা রয়েছে, জুমার নামাজ আদায় করে মসজিদে বসে বসে এক কোণে জিকির করবো, বিষয়টা এরকম না। জুম্মার নামাজ আদায় করে আমি মসজিদে সে মাগরিব পর্যন্ত অবস্থান করবো, আসর পর্যন্ত অবস্থান করবো, বিষয়টা এমন না। আল্লাহ তাআলা কত সুন্দর নির্দেশনা দিয়েছেন হালাল রুজি অন্বেষণ করার ব্যাপারে। আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। যখন এই জুমার নামাজ শেষ হয়ে যাবে, আমরা আজান শুনে নামাজে এসেছি, যা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ আলা যিকরিল্লাহ, যখন জুমার দিনে আজান দেওয়া হবে তোমরা আল্লাহর জিকিরের দিকে খুতবা শোনার জন্য, সালাত আদায় করার জন্য তোমরা মসজিদের সমস্ত কাজ বন্ধ করে দিয়ে দ্রুত চলে আসো, আল্লাহ তাআলা বলছেন। আর এই যখন নামাজ তোমাদের সমাপ্ত হয়ে যাবে, খুতবা শেষ হবে, নামাজ শেষ হবে, তখন তোমাদের দায়িত্ব হচ্ছে ফান্তাশিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে কর্মক্ষেত্রে তোমরা ছড়িয়ে পড়ো, তোমাদের নিজ নিজ কর্ম সম্পাদনের জন্য তোমরা ঝাঁপিয়ে পড়ো। আল্লাহ তাআলা বলছেন, এই সূরা জুমাতেই বলেছেন এই জুমার দিন সম্পর্কে, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ হালাল পথে রুজি তোমরা অন্বেষণ করো। এই সুন্দর নির্দেশনা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এবং যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে বিশেষভাবে আল্লাহ তাআলা নবী প্রশংসা করেছেন, যারা হালাল পথে ব্যবসা করবে, সৎ পথে যারা ব্যবসা পরিচালনা করবে, মিথ্যার আশ্রয় যেখানে নাই, প্রতারণার আশ্রয় যেখানে নেই, ধোঁকাবাজির আশ্রয় যেখানে নেই, এইরকম ভাবে যারা ব্যবসা পরিচালনা করবে তাদেরকে আল্লাহ তাআলা নবী, সিদ্দিক, সুহাদা, সালেহিনদের সাথে হাসর নসর হবে বলে আল্লাহ তাআলা নবী আশ্বাস দিয়েছেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা নবী ঘোষণা দিয়েছেন। আমরা জানি পৃথিবীতে নবী রাসূল যারা এসেছেন তারা নিজ হাতে কর্ম করেছেন, নিজ হাতে তারা উপার্জন করেছেন। আল্লাহ তাআলার নবী বলেছেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান, এমন কোন নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠান নাই, ইল্লা রাআল গানাম, তারা ছাগল ছড়িয়েছে পর্যন্ত। ফাকালা আসহাবুহু, আল্লাহ রাসূলের সাহাবীরা তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা, আপনি নিজে কি ছাগল চড়িয়েছেন? ফাকালা নাআম, আল্লাহ রাসূল বলছেন আমি ছাগল চড়িয়েছি। কুনতু আরআহা আলা কারারিতা লি আহলি মাক্কাতা, আমি নবুয়ত পাওয়ার পূর্বে এমন অনেক সময় গিয়েছে তখন আমি নির্ধারিত পারিশ্রমিকের ভিত্তিতে আমি মক্কার অলিতে গলিতে আমি ছাগল চড়িয়েছি। শুধু ছাগলই চড়ানি, আল্লাহ তাআলার নবী তার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার তিনি বিয়ের পূর্বেই ব্যবসা বাণিজ্যের কাজে তিনি কর্মচারী হিসেবে, কর্মকর্তা হিসেবে তিনি নিযুক্ত ছিলেন। তিনি খাদিজার ব্যবসা পরিচালনা তিনি করেছেন বিশ্বস্ততার সাথে।
নবী রাসূলগণ তারা কাজ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি কাঠ মিস্ত্রির কাজ করতেন। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি কামারের কাজ করেছেন, কামার, তিনি কামার ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি 10 বছর পর্যন্ত খামারে তিনি কাজ করেছেন, ছাগলের খামারে তিনি মেষ তিনি চালিয়েছেন। এই সমস্ত অনেক নবীদের ইতিহাস আপনারা পড়ে দেখবেন, সেখানে বিভিন্ন নবী রাসূলগণ তারা বিভিন্ন কর্মে তারা নিযুক্ত ছিলেন। অনেক কঠিন জটিল কাজ কিন্তু তারা করেছেন। আজ আমরা কোথায় আছি? আমাদের একটু পয়সা হলে কিভাবে সুখী জীবন যাপন করতে হবে, সুখী জীবনযাপনের নামে বিভিন্ন অপকর্মে লিপ্ত, বিভিন্ন পাপাচারে লিপ্ত, এমন ভোগ বিলাসের জীবন আমরা গঠন করি যেখানে কোনো পরিশ্রমী আরাম আয়েশ করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছে মানুষ। কিন্তু নবী রাসূলদের ইতিহাস এটা ছিল না, তারা কাজ করেছেন, কাজের প্রশংসা করেছেন। আনাস থেকে বর্ণিত, এক আনসারী ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্য প্রার্থনা করে আসে। এ দেখেন, আমাদের মসজিদে শুধু সাহায্য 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 দিতে হবে, এটা ঠিক, আমি আবার নিরুৎসাহিত করছি না। এরকম কিছু অসহায় মানুষ কাজ করতে পারে না, তাদেরকে সাহায্য আপনারা দিবেন, কিন্তু প্রতিনিয়ত এইভাবে মসজিদে আসাটা আমার কাছে অপছন্দনীয় বলে মনে হয়। এই হাদিসের আলোকে আমি অপছন্দ করি। আল্লাহ রাসূলের কাছে এসে এক আনসারী ব্যক্তি সাহায্য প্রার্থনা করলেন। রাসূল বললেন, তোমার বাড়িতে এমন কোনো কিছু জিনিস নাই যেটা বিক্রি করলে কিছু টাকা পয়সা হয়? ওই ব্যক্তি বলল, একটা কম্বল আছে, একটা পেয়ালা আছে। রাসূল বললেন, তাই নিয়ে আসো আমার কাছে। তিনি ডাকে দিলেন, ডাক দিয়ে তিনি সেটা 2 দিরহাম বিক্রি করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কম্বল এবং এই পেয়ালার 2 দিরহাম বিক্রি করার পরে 1 দিরহাম দিয়ে একটি কুঠার কিনে দিলেন, নিজ হাতে আছাড়ি লাগিয়ে দিলেন কুঠারে। এরপরে তিনি কি করলেন, আরেক দিরহাম দিয়ে কিছু খাবার দাবার কিনলেন, বললেন, আপাতত তোমার পরিবারের এই খাবার দাবারের চাহিদাটা মিটাও। 1 দিরহামের বিনিময়ে যে খাবারগুলি ক্রয় করা হলো, আরেক দিরহাম দিয়ে যে কুঠার কিনে দিলেন, এইগুলি নিয়ে তুমি, এটা নিয়ে তুমি বনে চলে যাও, তুমি বনে কাঠ কেটে তুমি জীবন নির্বাহ করো। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। তিনি নিজে কর্ম করতেন, তিনি সাহায্য প্রার্থীকে কর্ম শিখিয়েছেন। আমার আফসোস লাগে, অনেক মানুষ এমন আছে আমাদের সমাজে আজকে সুস্থ সবল অনেক মানুষ সাহায্য হাত বাড়ায় শুধু। এই লোকগুলি দেখে অনেকেই বাস্তবতা আছে, অসুস্থ আছে, আমি অবিশ্বাস করি না। খোঁজখবর নিয়ে দেখা গেলে দেখা যাচ্ছে যে অনেকের ভিতরে সমস্যা আছে, ভান করে অসুস্থ সাজে, এরকম অনেক আছে। আমি একদিন বাসে চড়লাম এই রোডে, চুয়াডাঙ্গা রোডে, মানে এমনভাবে একজন লোক সাহায্য প্রার্থনা করলো, মানে একদম নজু হয়ে যাচ্ছে, শরীর আঁকা বাঁকা করে দুই হাত এভাবে এক হাত বাড়িয়ে দিচ্ছে, স্যার কিছু টাকা দেন। যখন বাস থেকে নামলাম, আমরা ইজি বাইক খুঁজি, রিক্সা খুঁজি, ওই লোকটা দেখলাম নেমে এত দ্রুত চলে যাচ্ছে, একজন সুস্থ মানুষ তার সাথে হেঁটে যেতে পারবে না। এইরকম স্মাগলার কিছু মানুষ এই সাহায্য উঠে তারা কি করে নেশার সাথে জড়িত, এরকম করে। আল্লাহ তাদেরকে মাফ করুক, হেদায়েত দান করুক। আমাদের সমাজে এরকম অনেকে আছে, একটা কিছু না হয়তো মসজিদের সামনে যায় দাঁড়িয়ে যেতে হবে, বাস। এটা শুধু আমাদের দেশে না, বিভিন্ন জায়গায় এখন মক্কা মদিনা পর্যন্ত এগুলো ছড়িয়ে গেছে। এগুলি রাসূলের শিক্ষা না। যারা একটু শক্তি আছে, সামর্থ্য আছে, তারা উপার্জন করে তারা জীবিকা নির্বাহ করবে, এটা রাসূলের শিক্ষা। এই হাদিস থেকে, এই আনাস বর্ণিত হাদিস থেকে আমরা এটাই শিখতে পারলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ভিক্ষা বৃত্তিকারী আল্লাহর দরবারে এমনভাবে এবং তারা আল্লাহর দরবারে আসবে, তাদের গালের ভিতরে, চেহারার ভিতরে কোনো মাংস থাকবে না, তারা বিকৃত চেহারাকারী হিসাবে আসবে, যারা এই ভিক্ষাবৃত্তি করে যারা বেড়াবে, যাদের ব্যবসা বানিয়ে নিয়েছে ভিক্ষাবৃত্তিকে। এবং আরেকটা হাদিস আছে, এই ভিক্ষা লব্ধ যে খাদ্য, যে সম্পদ, এটা অগ্নিদগ্ধ যে একটা পাথর খণ্ড, পাথরের খণ্ড, এই পাথরের খণ্ডের মতো ভিক্ষা লব্ধ যে খাদ্যটা ভিক্ষা করে শুধু খায়, হাত বাড়ায় বাড়ায় খায়, এটা কিয়ামতের ময়দানে এমন কঠিন আকৃতি ধারণ করবে যে নিজের কোনো ইয়ে ছিল না, মানে অন্য কোনো উপায় ছিল, অথবা সে উপার্জন করে খেতে পারত, শুধুমাত্র অলসতাবশত এই কাজগুলি যারা করবে তাদের এই পরিণত হবে। এই জন্য শুধু ভিক্ষা বৃত্তি এগুলি করলেই হবে না, আমাদের কি উপার্জন কোন দিকে আছে, এখানে বরকত আছে, সেদিকে আমাদের ফিরে আসতে হবে। আমি উপার্জনের ব্যাপারে অনেকগুলো কথা বলে বললাম, হালাল উপার্জনের বিষয়ে কিছু কথা বললাম। এবারে একবারে মূল যে আমার আলোচনা, যে আজকে যে শ্রমিকের অধিকার, সে বিষয়ে একটি কথা বলতে চাই। আল্লাহ তাআলা নবী বলেছেন শ্রমিকের অধিকার ব্যাপারে, উতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু, তোমরা শ্রমিকের পাওনা তোমরা ফিরিয়ে দাও, যথাযথভাবে দিয়ে দাও, ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু, তার ঘাম শুকিয়ে যাওয়ার আগে। আজকে খুবই আফসোসের বিষয়, দুঃখজনক বিষয়, বাস্তবতার সাথে আমাদের একটু মিলিয়ে নিতে হয় যে আজকে গার্মেন্টস ফ্যাক্টরির আমাদের দেশের শ্রমিকেরা তারা আন্দোলন করে কি জন্য? তাদের 5 মাসের, 10 মাসের, 1 বছরের পাওনা আছে, তাদের অধিকার দেওয়া হচ্ছে না। যেখানে আল্লাহ তাআলার নবী বলছেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই, পূর্বেই তার পাওনাটা দিয়ে দাও, কিন্তু সেখানে মাসের পর মাস, বছর পর বছর তাদের পাওনা বাকি থাকছে।
গার্মেন্টস ফ্যাক্টরির মালিকেরা সেদিকে কর্ণপাত করছে না। নাম কাওয়াস্তে কিছু তারা গরিব মানুষ পেয়ে, সেই গ্রামে গঞ্জের মানুষ তারা শহরে এসেছে, গার্মেন্টসে চাকরি নিয়েছে, বছর কি বছর একই বেতনে। এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, প্রত্যেকটা জিনিসের দাম 2, 3, 4 গুণ পর্যন্ত বেড়ে গিয়েছে, 5 গুণ কোনো কোনো জিনিসের দাম বেড়ে গিয়েছে, কিন্তু তাদের বেতন, তাদের শ্রমিকের যে নির্ধারিত যে তাদের পারিশ্রমিক কতটুকু বেড়েছে, আগেরটাই আছে, সেটাও আবার দিচ্ছে না। এই হচ্ছে আমাদের দেশের যারা ফ্যাক্টরি দিয়েছে কিসের মাধ্যমে, সরকারের টাকা দেয়। যারা ফ্যাক্টরি দেয় ম্যাক্সিমাম দেখবেন যে সরকার থেকে তারা লোন ওঠায়, সে ঋণ খেলাফি মানে ব্যাংক তারা লোড করে সরকারের টাকা নিয়ে লোন ওঠায়, সেগুলি তারা করছে। কিন্তু শ্রমিকের অধিকার, তারা লোন উঠিয়ে ফ্যাক্টরির মালিক হয়ে তারা উপার্জন করে বিদেশের সম্পদ সাপ্লাই করে, তারা বিদেশের দিকে বাড়ি করে, কিন্তু শ্রমিকের অধিকার দেয় না। এটা তো ইসলাম বলে না। আল্লাহ নবী বলছেন তোমরা তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক তোমরা দিয়ে দাও। শ্রমিকরা অনেক ত্রুটি বিচ্যুতি করতে পারে, ভুল করতে পারে, একটা কাজ ভুলে করতে পারে, তাকে ছাঁটাই না, তাকে মাফ করে দাও। একজন শ্রমিক 5 বছর আপনার চাকরি একটা ভুল করছে, তুই আজকে আমার বিদায় হয়, আর তোর এই চাকরি তোকে আগে দিব না, এখানে আমরা রাখবো না, একটা ভুল করেছে। কেন? তার এমন একটা ভুল করেছে, তার ব্যবসা একটু ঘাটতি হয়ে গেছে বা একটা ক্ষতি হয়ে গেছে, একটা পার্টসের ক্ষতি হয়ে গেছে, চাকরি থেকে শেষ। এই ব্যাপারে আল্লাহ তাআলা নবী বলেছেন, উফু আনহু ফি কুল্লি ইয়াউমিন 70 মাররাতান, যদি কোনো শ্রমিক তোমার কাছে অন্যায় করে থাকে, কোনো ভুল করে ফেলে, তাকে প্রতিদিন তাকে 70 বার পর্যন্ত তাকে ক্ষমা করে দাও। কত একবার আমরা ক্ষমা করি না, চাকরিচ্যুত করে দিই, না তোকে আর রাখা যাবে না। এই হচ্ছে অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে শ্রমিকের অধিকারের বিষয়ে তিনি বলেছেন যে আসসালা, নামাজের পরে যেটা বলেছেন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ যারা সমস্ত কর্মচারী আছে তাদের ব্যাপারে তোমরা সাবধান হও, তাদের অধিকারের বিষয়ে, তাদের সাথে আচরণের বিষয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে 10 বছর গোলামি করেছি, তার সেবা শুশ্রূষা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন আচরণ করেছেন আমার সাথে, আমি যখন কোনো ভুল করেছি তিনি বলেন নাই তুমি কেন ভুল কাজ করেছ। আমি যখন কোনো কাজ করে ফেলেছি যেটা করা দরকার ছিল না, যেটা অনুচিত হয়েছে, রাসূল বলেন নাই তুমি কেন এই কাজটা করেছো, না করার জন্য বলেন নাই তুমি কেন করো নাই, করলে বলেন নাই তুমি কেন করেছো। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমাদের অধীনস্থ যারা আছে তাদের তোমরা তাই খাও, নিজেরা যা খাবে। কিন্তু আমাদের সমাজে কি এগুলি হয়? আমরা একজনের খাবার স্পেশাল আয়োজন করি নিজের জন্য, আরেকজনের খাবারের আয়োজন করি যারা হতদরিদ্র মানুষ, যারা জন খাটা মানুষ, তাদের জন্য। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তো বলছে যে তোমরা তাই খাওয়াও যা তোমরা নিজেরা খাবে। তবে এই ব্যাপারে শ্রমিকদেরও একটু দায়িত্ব কর্তব্য আছে। অনেক শ্রমিক কিন্তু থাকে ফাঁকিবাজ, মালিককে শুধু ফাঁকি দেয়, তাদের ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। প্রত্যেকটা মানুষই কিন্তু দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল। রাসূল বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই নিজের নিজের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এবং এই হাদিসের শেষ অংশে বলা হয়েছে, ওয়াল খাদিমু রাঈন ফি মালি সাইয়্যিদিহি, একজন খাদেম, একজন শ্রমিক, সে তার মালিকের সম্পদের ব্যাপারে সে জিজ্ঞাসিত হবে। ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, তার দায়িত্ব সম্পর্কে সে জিজ্ঞাসিত হবে। সে মালিককে তার কাছে আমানত রেখেছে, সে তাকে একটা জিনিসের প্রোডাকশনের দায়িত্ব দিয়েছে, একটা কাজের দায়িত্ব দিয়েছে, সেই কাজটা যথাযথভাবে সে করলো কিনা সে সম্পর্কে সে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। এবং এই শ্রমিকদের বিষয়ে আল্লাহ তাআলা নবী একটা সুন্দর কথা বলেছেন যে লিল আব্দিল মামলুক as-সালেহ আজরান, যারা এমন শ্রমিক যারা সৎকর্ম করে, সৎকর্মশীল শ্রমিক, আজরান, তার জন্য দুটি প্রতিদান আছে। একটা প্রতিদান সে নগদ নগদ পাবে মালিকের কাছে, আরেকটা প্রতিদান পাবে আল্লাহ তাআলার কাছে। এই জন্য পরকালীন অনুভূতি যদি আমাদের থাকে, আল্লাহর ভয় যদি থাকে, মালিকরাও সাবধান হবে, মালিকেরাও শ্রমিকের অধিকারগুলি তারা দিয়ে দিবে। কারণ শ্রমিকরা যে উপার্জন করে, যে শ্রমটুকু সে পাওয়ার উপযুক্ত হয়েছে, সেটা যদি তাকে না দেওয়া হয়, তাহলে আরেকজনের অধিকার নিয়ে আমি ছিনিমিনি খেলছি, আরেকজনের অধিকার আমার হাতে রেখে দিয়েছি। আর মালিক যে আমাকে দায়িত্ব দিলেন একজন শ্রমিক হিসাবে, আমার দায়িত্ব হচ্ছে মালিকের কাজটা যথাযথভাবে আঞ্জাম দেওয়া। সেখানে যদি আমি ফাঁকি দিই, ফাঁকি দিয়ে আমি বেতন দাবি করি, আমি তার প্রতিদান দাবি করি, তাহলে সেখানে আল্লাহর কাছে ধরা খেতে হবে। এই জন্য একজন সৎকর্মশীল শ্রমিক যে যথাযথভাবে কাজ করে, আল্লাহর হুকুমগুলি পালন করে, মালিকের দেয়া দায়িত্ব কর্তব্যগুলি পালন করে, তাহলে মালিক তাকে যে নগদ নগদ যেটা দিবে সেটা সে দুনিয়াতেই পেয়ে গেল, আর একটা তার জন্য পরকালে তার জন্য একটা প্রতিদান অপেক্ষা করছে। সর্বোপরি কথা হচ্ছে, আমরা যদি কোরআন মানি, রাসূলের আদর্শ মানি, পরকালীন অনুভূতি আমাদের ভিতরে জাগ্রত করি, তার মালিকরা যেমন সাবধান হব, শ্রমিকরাও সাবধান হব। তাহলে আমরা দুনিয়াতেও আমাদের শান্তি, পরকালীন আমাদের নাজাত, মুক্তি, আমাদের জন্য প্রতিদান অপেক্ষা করছে। দুনিয়াতে মালিক শ্রমিকের সংঘর্ষ এগুলি সংঘটিত হবে না। মালিক এবং শ্রমিক তাদের ভিতরে তেমন কোনো পার্থক্য নাই। যদি আমার ভিতরে সেই অনুভূতি থাকে, এই সম্পদের মালিক কোনো মানুষ না, এই জমিনের মালিক কোনো মানুষ না, এই পৃথিবীর মালিক কোনো মানুষ না, এই পৃথিবীর মালিকানা হচ্ছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে, যত সম্পদ আছে, যত কিছু রয়েছে, সব কিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মালিকানায়। মানুষ শুধু এইগুলি সাময়িকভাবে ভোগ করছে, মানুষ শুধু এগুলি একজন ব্যক্তির অধীনে দিয়েছেন, সেটা পরিচালনা করার সাময়িকভাবে কিছুদিনের জন্য দায়িত্ব দিয়েছেন, মূল মালিকানা কিন্তু আল্লাহ তাআলার। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনার 3টা বাড়ি আছে, 5টা গাড়ি আছে, আপনার 2টা ফ্যাক্টরি আছে, আপনি যখন মারা যাবেন কোনো কিছু তো আপনার সাথে যাচ্ছে না। কিসের মালিকানা আপনার? আপনার মালিকানাতে কিছুই নাই, সবকিছু তো পড়ে থাকছে। সুতরাং এই সম্পদের মালিক আমিও না, আপনিও না, এগুলো আমরা সাময়িক সময়ের জন্য এগুলো আমরা রক্ষণাবেক্ষণ করি, আমাদের প্রয়োজনে এগুলো আমরা ব্যবহার করি। সুতরাং যে মালিক সে হয়তো একটু বড় দায়িত্ব তার এই সম্পদগুলি দেখাশোনা করার, আর যে শ্রমিক সে তার চেয়ে একটু কম দায়িত্ব নিয়েছে, কিন্তু দুইটার ফাংশন কিন্তু একই। সুতরাং মালিক এবং শ্রমিকের সম্পর্ক হচ্ছে, এটা হচ্ছে একজন কর্মকর্তা আর একজন কর্মচারী, তারা ভাই ভাই সম্পর্ক হবে, মুসলিম হিসেবে সবাই ভাই ভাই। এই অনুভূতি যদি থাকে তাহলে এই মালিক এই শ্রমিক যে অসন্তুষ্টি সংঘর্ষ এগুলি দূরীভূত হবে, আমাদের দুনিয়াতে জীবনে শান্তি আসবে, পরকালে আমাদের মুক্তি মিলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বিষয়গুলি উপলব্ধি করে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।